আচ্ছা, এই যে এটা নাকি ভাই?
দেখাতে পারতেছি। এই যে একটা খাট আছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এটাই সাড়ে পাঁচ হাজার টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, দুই বক্সের কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে।
নিচে দুটো ডয়ার থাকতেছে ওয়ার্ডরোবের মতো বড় বড় ভাইয়া, এই যে বিগ সাইজের দুটো ওয়ার্ডরোব।
আচ্ছা, বিগ সাইজের দুটো ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, এটা প্রাইস রাখছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম, ছয় সাত নাকি কিং সাইজ?
এই যে এই যে একটা এটা ছয় সাত কিং সাইজের ভিতরে।
আচ্ছা, ডিজাইনটা করছে দেখেন, খুবই ইউনিক একটি কাজের মধ্যে কিন্তু থাকছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ভাই এটা কি সম্পূর্ণ খোদাই করে নাকি ভাই?
হ্যাঁ এগুলো সম্পূর্ণ খোদাই করা নকশা এবং উপরে গুজে গোল্ডেন লাগানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, উপরে গোল্ডেন লাগানো দেখেন, গোল্ডেনটা এক side same to same design, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু।
হ্যাঁ, গোল্ডেন দিয়ে সাজানো, same design,
কি বলেন ভাই সোহাগ ভাই, এটা কি দিলেন ভাই?
আট হাজার পাঁচশো। এটা ভাই এটা হলো অফার। এগুলোর ভিতরে তারপর আমি মাঝখানে দুটো টাসা দিচ্ছি মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
সাত ফিট। কি বলেন ভাই, মাঝখানে দুইটা ডাসা?
হ্যাঁ, পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
কি বলেন ভাই, এটাতে আরো এক হাজার কমে। এটা কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে।
হ্যাঁ ভাই,
লেগ সাইডটা কি ভাই, স্কয়ার?
লেগ সাইডটা হেড সাইডটা সেম ডিজাইন থাকবে। হ্যাঁ
আচ্ছা, এই যে কাজের কোয়ালিটি কিন্তু ধরনটা দেখেন, আর এটা কিন্তু বিভিন্ন কালারের কাজ করা হয়েছে দেখেন, ডিজাইন
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা ফিশ মডেলের ভিতরে।
ফিশ মডেল।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর ভাই। এটা ক্যারেনের জন্য টপ। আচ্ছা, এই এই যে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুবই ইউনিক একটি ডিজাইন কিন্তু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
এটা কয় ফিট বাই কয় ফিট তৈরি করা?
এটা চার বাই চার। হ্যাঁ,
আচ্ছা, এর পাশে এই যে উপরে একটি দেখছিলাম ভাই,
উপরে আরেকটা আছে ভাইয়ার দাম শুনলে তো আরো অবাক হয়ে যাবেন ভাইয়া।
কি বলেন ভাই?
মাত্র মনে আকিজ কোম্পানির মেলামাইন বোর্ডের।
আকিজ কোম্পানি মেলামাইন বোর্ড।
হ্যাঁ, এগুলো দাগ করবে না, স্ক্রিন করবে না, এগুলো যেরকম আছে এরকমই থাকবে, দশ বছর ব্যবহার করবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দশ বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া বারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া, এই যে একটা করে নিতে পারবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো। আজ একবারে খোদাই করা নকশা ভাইয়া, চাপ নাই।
আচ্ছা, ছয় ফিট করে না চাপের মধ্যে ভাইয়া? খোদাই করা নকশা।
হ্যাঁ, কাঠের উপরে খোদাই করা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত, সাত ফিটের ভাইয়া, স্ল্যাব বোর্ডের ভিতরে একটা আছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, লাভ মডেল দেখেন ডিজাইনটা করছে কি ভাই, এই দেখেন চার হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে আসছি Jisan steel furniture. Jisan steel furniture কিন্তু আজকে থাকতেছে ইউনিক ডিজাইনের মালয়েশিয়ান এমডিএফ এবং কিন্তু কাঠের যাবতীয় ফার্নিচার আজকের এই ভিডিওতে থাকতেছে। তো ভিডিওতে থাকতেছে সাড়ে পাঁচ হাজার টাকায় খাট এবং সাড়ে চার হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং সাড়ে তিন হাজার টাকায় কিন্তু পড়ার টেবিল থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আমাদের ভিডিওতে থাকতেছে কিন্তু সোহাগ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো আবারও চলে আসলাম আমরা জিসান ফার্নিচার। ভাই জিসান ফার্নিচার আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমার কাছে সর্ব আইটেমের কালেকশনই আছে, আপনি আসলে হ্যাঁ সর্ব আইটেমের কালেকশন আছে আমাদের।
সর্ব আইটেমের। আচ্ছা আচ্ছা
আকাশি কাঠ থেকে শুরু করে মালয়েশিয়ান উড পর্যন্ত এবং করই কাঠ, আপনি যে কোনো ধরনের ফার্নিচার অবশ্যই আমাদের কাছে পাইবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, অর্ডার দিয়ে তো আপনাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন যে কোনো ডিজাইন।
আমাদের অর্ডার দিতে পারবেন বা আপনি দোকান ভিজিট করে নিতে পারবেন, আপনি দেখে নিতে পারেন, যেভাবে সুবিধা।
আচ্ছা, নিজস্ব তো ফ্যাক্টরি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তো ভাই একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ, Jisan steel furniture.
Jisan steel furniture.
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে শুরুতে কি দেখাবেন ভাইয়া?
আপনি আমার একটা যে খাট দেখতে পারেন।
আচ্ছা, খাটের কালেকশন থাকতেছে শুরুতেই, এটা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা ছয় সাত,
আচ্ছা, বিসমিল্লাতে একটি খাট থাকতেছে, খাটের ডিজাইনটা দেখেন ইউনিক একটি ডিজাইন মধ্যে। ভাই এটা ছয় সাত নাকি কিং সাইজ?
এটা ছয় সাত কিং সাইজের ভিতরে।
আচ্ছা, ডিজাইনটা করছে দেখেন, খুবই ইউনিক একটি কাজের মধ্যে কিন্তু থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
ভাই এটা কি সম্পূর্ণ খোদাই করে নাকি ভাই?
হ্যাঁ এগুলো সম্পূর্ণ খোদাই করা নকশা এবং উপরে গুজে গোল্ডেন লাগানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, উপরে গোল্ডেন লাগানো দেখেন গোল্ডেনটা, আর এর সাথে কিন্তু আপনি ন্যাচারাল কালারের ফুল একটি আর একটি গোল্ডেন করা ফুল থাকছে।
হ্যাঁ, গোল্ডেন দিয়ে সাজানো। হ্যাঁ,
Leg side head side same to same design, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার।
same design. হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাই কালার আছে নাকি ভাই এটা?
হ্যাঁ, এটা কালার এই যে ভাইয়া।
আচ্ছা, ও মাই গড, এই পিছনে দেখেন কালার গুলো দেখেন, এটা কি তেঁতুল বিচি কালারের মধ্যে?
হ্যাঁ ভাইয়া, এটা তেঁতুল বিচি কালারের ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে। এর পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাইয়া, একটা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই, ডিজাইন কালার এগুলো আমি দেবো, সমস্যা নেই।
ও মাই গড ভাই, ডিজাইন তো ভাই আপনার কাছে দেখতেছি রহরহ ডিজাইন, এত ডিজাইন দেখেন এই যে একটি, ও মাই গড, এটা রাউন্ড শেপের ভিতরে, আর এগুলো হচ্ছে স্কোয়ারের ভিতরে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন আছে ভাই। এই যে, এই যে তার পিছনে রাউন্ড শেপের ভিতরে একটা, এই যে রাউন্ড, হ্যাঁ স্কোয়ারের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কেমন থাকতেছে?
এগুলো প্রাইস দেখতে একদম ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
কত টাকা? কি বলেন ভাই?
এটা ভাইয়া, এটা হলো অফার, ধামাকা অফার।
সোহাগ ভাই, এটা কি দিলেন ভাই? ভাই শীত চলমান, এটা কি অফার দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তা আবার কিন্তু কিং সাইজের খাট থাকছে ভাই। ডেলিভারি কে দিবে ভাই?
ডেলিভারিটা কাস্টমার বহন করবে, কাস্টমার বহন।
আচ্ছা, ডেলিভারি কাস্টমার বহন করবে, অগ্রিম টাকা পয়সা দিতে হবে নাকি ভাই?
না ভাইয়া, আমাদের উপরে এক টাকা লাগবে না।
এক টাকাও না, cash on delivery.
না ভাইয়া, Cash on delivery.
বাসায় যাওয়ার পরে দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, তারপরে টাকা দিবে।
আচ্ছা, এই দেখেন, এই যে একটি কালার, এখান থেকে আপনি কিন্তু যেটা নেবেন পার পিস সাড়ে আট হাজার টাকা।
এই একটা কালার ভাইয়া। হ্যাঁ, এগুলো সাড়ে আট হাজার।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন ভাইয়া?
এর পাশে আছে medium size, medium সাইজের ভিতরে এগুলো হলো পাঁচ ফিট বাই সাত ফিটের ভাইয়া।
medium size, এই দেখেন কাজগুলো দেখেন ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
এগুলোর ভিতরে তারপর আমি মাঝখানে দুটো ডাসা দিচ্ছি মেগুনি কাঠের, মেগুনি কাঠের।
কি বলেন ভাই, মাঝখানে দুইটা ডাসা ভাই, এ তো মানে অনেক মজবুত করে বানাইছেন তো মনে হয়।
হ্যাঁ ভাইয়া, মেগুনি কাঠের। হ্যাঁ ভাইয়া, এটা মজবুতের জন্য আমি দুটা করে ডাসা দিছি। মেগুনি কাঠের থাকবে, হাইসা বিছনা ডাসা মেগুনি কাঠের থাকবে।
আচ্ছা, দুইটা ডাসা মেহগনি কাঠের।
বিছানাটা এক ইঞ্চি মোটা থাকবে, এগুলো চার তিন ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা ভাই, তিন ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ ভাইয়া, আপনি দেখে শুনে যাচাই করে তারপরে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা কিন্তু সলিড তিন ইঞ্চি। আচ্ছা, তিন ইঞ্চি ফিটনেস। এই যে পিছনে আরেকটি কালার দেখেন, এই যে একটি কালার।
হ্যাঁ ভাইয়া, এই একটা আছে। হ্যাঁ ভাইয়া, একটা কালার আছে, এই যে একটা কালার আছে, ডিজাইন আছে, এই একটা কালার, একটা ডিজাইন, তার পিছনে আরেকটা ডিজাইন।
আচ্ছা, কালার ডিজাইন তো অবশ্যই থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পিছনে কিন্তু আরো একটি ডিজাইন থাকতেছে দেখেন, এটা কিন্তু গোল্ডেনের ভিতরে আপনি কাজ করা হয়েছে, এই দেখেন কাজের কোয়ালিটি গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এগুলো প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
কি বলেন ভাই, এটাতে আরো এক হাজার কমে এটা।
হ্যাঁ ভাইয়া, এটা পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, পাঁচশো ফিট সাত ফিট। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
হ্যাঁ, দশ বছরের গুণ পাকার তার গ্যারান্টি থাকবে ভাইয়া, দশ বছর।
দশ বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এরপর স্যার কোনটা দেখাবেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, একটা খাট আছে এস মডেলের ভিতরে।
এস মডেল যেটা বলা হয়।
হ্যাঁ, কলস খাট বলে কেউ।
আচ্ছা আচ্ছা, কলস কাঠ বা এস মডেল যে যে নামে চিনে।
হ্যাঁ,
এই দেখেন, এখানে কিন্তু আপনি খোদাই করে কাজ করা রয়েছে, দেখেন খুবই সুন্দর, সলিডের ভিতরে থাকতেছে।
খোদাই করা নকশা। হ্যাঁ, এটা সলিডের ভিতরে ভাইয়া, সলিডের ভিতরে। হ্যাঁ,
এই দেখেন, এটা সলিডের উপরে। ভাই, এটা উপরে কি কাঠ ব্যবহার করছেন না এমডিএফ এর ভিতরে?
এটা এমপিএফ এর ভিতরে ভাইয়া, সম্পূর্ণ এমপিএফ এর ভিতরে।
এমডিএফ এর ভিতরে। আচ্ছা, এটাও তো কিং সাইজে থাকতেছে।
এগুলো হাই, হ্যাঁ কিং সাইজ থাকতেছে। এগুলো হাই হিসাবে এটা শুধু মেগুনি কাঠে থাকতেছে, মেগুনি কাঠে।
হাইসা বিছানা শুধু মেহগনি কাঠের থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর একটি কাঠ থাকতেছে দেখেন, লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে, leg side head side same কাঠ কালারের ভিতরে।
সেম কাঠ কালার ভিতরে। এটার ভিতরে কালার পরিবর্তন করে নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা ভাই, কেউ কাস্টমাইজ করে দিতে পারবে যে কোনো কালার।
হ্যাঁ, যে কোনো কালার।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট পাঠালে কিন্তু এটা যে কোনো কালার বা এটা বিস্তারিত ভাবে জানতে পারবেন শখ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নেই।
শখ ভাই, শখ ভাই এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে যে একটা আছে ভাইয়া, গ্লাস খাট বলা হয় ভাইয়া।
ওরে ভাই, দেখেন ডিজাইনটা কি বের করছে শখ ভাই, কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে।
হ্যাঁ ভাই,
লেগ সাইডটা কি ভাই?
লেগ সেটা হেডসেটটা সেম ডিজাইন থাকবে।
স্কয়ার।
হ্যাঁ
আচ্ছা, এই যে কাজের কোয়ালিটি কিন্তু ধরনটা দেখেন, আর এটা কিন্তু বিভিন্ন কালারের কাজ করা হয়েছে দেখেন, ডিজাইনটা কিন্তু বিভিন্ন কালারের মধ্যে থাকতেছে।
হ্যাঁ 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 কিং সাইজের ভাইয়া।
এটাও কি কিং সাইজের নাকি ভাই? আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট, কিং সাইজের, কিং সাইজের।
কি বলেন ভাই, কিং সাইজের ভাই? এটা কেউ যদি ফুল বক্সে নিতে চায় শখ ভাই কত টাকা পড়বে?
হ্যাঁ ফুল বক্সে দেওয়া যাবে, ওটা কথা বলে নিবে আমাদের সাথে।
মানে আলোচনা সাপেক্ষে সেটা।
হ্যাঁ আলো আলোচনা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া একটা ডিজাইন আছে।
আচ্ছা, এর পিছনে আরেকটি ডিজাইন দেখছিলাম ভাই, এই যে আরেকটি ডিজাইন দেন, কোয়ালিটি পূর্ণ কিন্তু ডিজাইন গুলো দেখেন, কাজগুলো দেখেন, এই যে পিছনে আরেকটি কিন্তু থাকতেছে সম্পূর্ণ কিন্তু এগুলো কিন্তু MDF, Malaysian MDF.
হ্যাঁ একটা, হ্যাঁ যে একটা, হ্যাঁ ভাইয়া MDF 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 সেম থাকতেছে মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, প্রাইস কি সেম থাকতেছে? কত টাকা থাকতেছে? দশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু বেশি, ওটার প্রাইসটা কম ভাই, তফাৎটা কি?
এখানে তফাৎ বহুত আছে ভাইয়া কাজের ক্ষেত্রে যায়।
আচ্ছা, কাজের ক্ষেত্রে যে, আচ্ছা এটার প্রাইস থাকছে বারো হাজার টাকা, আর এটা থাকতেছে দশ হাজার টাকা, আর দশ হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা কম বেশি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পিছন কিছু ওয়াল শোকেস দেখছিলাম ভাই, ওয়াল ক্যাবিনেট থ্রি পার্টের দেখেন।
হ্যাঁ ভাই একটা ওয়াল ক্যাবিনেট আছে, তিন তিন পাল্লা। হ্যাঁ ভাইয়া, আর নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা হবে।
আচ্ছা, ওরে ভাই, কাজের কোয়ালিটি গুলো একদম কিন্তু সেগুন কাঠের মতো ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে দেখেন, দূরের থেকে দেখলে মনে হয় যে এটা একটা সেগুন কাঠের কিন্তু ওয়াল শোকেস।
এই যে আপনি ডয়ার খুলে দেখতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ ভাইয়া,
আর কাজের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো তো ভাই সম্পূর্ণ থ্রি ডি মডেল এই দেখেন, আর ভিতরে বড় বড় কিন্তু আপনার তিনটা সেলফ থাকতেছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস আছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই, এত কম প্রাইসে কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাই এগুলো আমরা নিজের প্রসেসিং করি ভাইয়া।
নিজে বানান।
হ্যাঁ নিজেদের প্রসেসিং, এই কারণে আমরা একটু কম সস্তা দিতে পারতেছি।
আচ্ছা, এর প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। একটা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে IT model দেখছিলাম,
হ্যাঁ ভাইয়া একটা আছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এটাও এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এই যে পাশে IT দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাইয়া এক্ষেত্রে একটা আছে ভাইয়া, এটা দেখতে পারেন।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন,
হ্যাঁ ভাইয়া এটা ফিশ মডেলের ভিতরে।
ফিশ মডেল।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ভাই। এটা ক্যারিনের জন্য তো অবশ্যই সুবিধা আছে।
হ্যাঁ অসুবিধা, দুই ভাগে ভাগ করতে পারবো। এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকতেছে এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা সোহাগ ভাই, এর পাশে আর কি দেখাবেন ভাইয়া?
এর পাশে আপনি একটা খাট দেখতে পারেন এক্স মডেলের ভিতরে,
আচ্ছা, এটাও একটি এস মডেলের ভিতরে থাকতেছে।
এক্স মডেলের ভিতরে থাকবে।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, ইউনিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ ভাইয়া
ভাই এটা কি কালারের ভিতরে থাকতেছে? এটা
এটা হলো আপনার বিস্কিট কালারের ভিতরে, বিস্কিট কালারের ভিতরে।
বিস্কিট কালারের ভিতরে। আচ্ছা, কাজের কোয়ালিটি এবং ধরনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন। ভাই এর প্রাইস যে কোনো কালার নিতে পারবে।
আর কথা বলে কালার চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন চাচ্ছেন?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
এটাও সেম প্রাইস ভাই। ওই পাশে যেটা দেখেছেন সেম টু সেম প্রাইস।
হ্যাঁ
আচ্ছা, এই যে পিছনে আরেকটি দেখছিলাম, এটা কি মডেল ভাইয়া?
হ্যাঁ ভাইয়া একটা আছে, এটা রিং মডেলের ভিতরে ভাইয়া, সেমি বক্সের।
রিং মডেল, রিং জালি কিন্তু থাকতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ জালি কাটা থাকতেছে,
আচ্ছা, এবং লেগ সাইড হচ্ছে same design.
same design, ring design, কিং সাইজের সেমি বক্স, মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, king সাইজের সেম বক্সে। আচ্ছা, প্রাইসটা ভাইয়া এটাও এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া
ভাই শখ ভাই, আপনার কাছে আমি যেটা দেখতেছি ভাই, এত পরিমাণ মানে কি আর বলবো, এত সস্তায় দেখেন।
একদম সস্তা মূল্যে ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
এই রিং, এই রিং গোলাপ নাকি ভাই এটা?
হ্যাঁ ভাইয়া রিং গ্লোব।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে।
হ্যাঁ ভাইয়া
এটা কি কালার? তেতুল বিচি।
তেতুল বেশি
আচ্ছা, এটা কিং সাইজের তো ভাই।
কিং সাইজের ভাইয়া।
আচ্ছা, এটা তো সাইজ নিতে পারবো, যে কোনো সাইজ।
হ্যাঁ যে কোনো সাইজ, যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা ভাই এটার, এটাও এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সোহাগ ভাই, এই সাইডে বেশ কিছু ওয়ার্ডরোব এর কালেকশন দেখছিলাম।
হ্যাঁ ভাইয়া, কিছু ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব দেখতে পারেন আপনি।
এই দেখেন ওয়ার্ডরোব। আচ্ছা এই এই যে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, খুবই ইউনিক একটি ডিজাইন কিন্তু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা চার বাই চার ভাইয়া, চার বাই চার।
চার বাই চার।
এই যে ডয়ার গুলো দেখেন।
আচ্ছা ভিতরে কি মিনি ডয়ার আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, এখানে যে, হ্যাঁ এই যে
এই যে মিনি ডয়ার এবং কিন্তু হ্যাঙ্গার সিস্টেম আছে দেখেন, চারটি ডয়ার।
এখানে চারটে ডয়ার হবে। হ্যাঁ,
আচ্ছা ভাই বেসমেন্টটা কি ব্যবহার করছেন?
এই এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান উডেন।
এই বেসমেন্টটা কি নিচে কি ব্যবহার করছেন?
আর নিচের গাড়িটা হলো একটু মেহগনি কাঠের, মেহগনি কাঠের,
মেহগনি কাঠের, মানে পানিতে ভিজুক নষ্ট কোনো কিছু হবে না।
কিচ্ছু হবে না। হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আচ্ছা এটা প্রাইস হবে আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কে দেবো ভাই?
কাস্টমার বহন করবে, কাস্টমার বহন করবে।
কাস্টমার অগ্রিম টাকা দিতে হবে ভাই, এক টাকাও না, Cash on delivery, বাসায় বুঝে দিয়ে তারপর টাকা আনবেন।
হ্যাঁ ভাইয়া, এক টাকা লাগবে না, cash on delivery. তারপর আমরা ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব, আমাদের ডেলিভারি ম্যান যাবে।
আচ্ছা আপনি যাবেন না ডেলিভারি ম্যান যাবে ভাই? আচ্ছা আচ্ছা সে বুঝে শুনে দেখিয়ে আসবে।
হ্যাঁ, আমাদের সাথে হ্যাঁ, আমার দেওয়া নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আপনার সাথে তো যোগাযোগ করবে।
আর হ্যাঁ, আর আমার দোকানে আসতে হলে আসতে হবে ঢাকা লালবাগ সেকশন বেরিবাজে, জিসান স্টিল ফার্নিচারে।
আচ্ছা এর পাশে কোনো দেখেন ভাই, এর পাশে এই যে আরেকটি ওয়ার্ডরোব দেখেন, কাঠ কালার ভিতরে কিন্তু খুবই ইউনিক একটি ডিজাইন দেখেন, পাঁচ বাই পাঁচ।
এর পাশে একটা ওয়ার্ডরোব আছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এটা পাঁচ বাই পাঁচ ভাইয়া, পাঁচ বাই চার।
আচ্ছা পাঁচ বাই চার, এবং এখানে কিন্তু মিনি ডয়ার থাকতেছে, এই যে mini drawer, mini drawer hanger system.
হ্যাঁ, মিনি ডয়ার থাকতেছে, হ্যাঙ্গার system থাকতেছে, এখানে বড় বড় চারটা ডয়ার থাকতেছে।
আচ্ছা বড় বড় চারটি বিগ সাইজের কিন্তু ডয়ার থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইসটা ভাই কি বলেন ভাই, এত কম প্রাইসে কিভাবে সম্ভব ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আমাদের নিজের হাত তৈরি করা।
নিজের হাতে তৈরি করা।
হ্যাঁ,
আচ্ছা এর পাশে এই যে উপরে আরেকটি দেখছিলাম ভাই,
উপরে আরেকটা আছে ভাইয়ার দাম শুনলে তো আরো অবাক হয়ে যাবেন ভাইয়া, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই? সাড়ে পাঁচ হাজার। কি মেটালস ব্যবহার করে এটা ভাইয়া?
এটা কেরোসিন কাঠ দিয়ে তৈরি ভাইয়া, কেরোসিন কাঠ দিয়ে ফর্মিকা ব্যবহার করা।
কেরোসিন কাঠ। আর উপরে হচ্ছে আপনার ফর্মিকা ব্যবহার করা।
হ্যাঁ,
আর পায়াটা সম্পূর্ণ তো কাঠের থাকতেছে।
সম্পূর্ণ কেরোসিন কাঠের।
আচ্ছা পায়াটাও সম্পূর্ণ।
হ্যাঁ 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 ভাইয়া, একটা আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটা আট হাজার পাঁচশো টাকা।
এই যে একটা আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটাও আট হাজার পাঁচশো।
হ্যাঁ, ডিজাইন পরিবর্তন হলে দাম একই থাকতেছে,
ভাই এখান থেকে মানে মানুষের যেটা নিক আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এই যে একটা আছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটি ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন,
এটা হ্যাঁ, এই যে একটা কালার আছে মাত্র আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো। রে ভাই মাথা নষ্ট করে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ,
আর কালোর মধ্যে কিন্তু গোল্ডেন করছে, গোল্ডেনটা একশো একশো ফুটে আছে কিন্তু দেখেন,
এই যে একটা, যার যেটা ভালো লাগে ওটা নিয়ে যাবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা
ভাইয়া, সেক্ষেত্রে আমি আপনাকে বলছিলাম তো পাঁচ হাজার পাঁচশো টাকা আমি খাট দেখাবো।
আচ্ছা শুরুতে যেটা বলছিলেন,
হ্যাঁ, শুরুতে যেটা বলছিলাম আমি সেটা আপনাকে এখন দেখাতে পারতেছি। এই যে একটা খাট আছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা এই যে এটা নাকি ভাই, এটাই সাড়ে পাঁচ হাজার, মানে ব্যাচেলার ভাইদের জন্য।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, তো তার কালার চেঞ্জ করে দিতে পারবেন।
এই যে এর পাশে আরেকটি আছে স্কোয়ারের ভিতরে এবং রাউন্ড শেপের ভিতরে, এটা কিন্তু লতা করা আছে আর এটা কিন্তু কাজ কারো কাজ করা আছে দেখেন, same to same design, সাড়ে পাঁচ হাজার,
একটা আছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, মাথার সাইড, হ্যাঁ মাথার সাইড পায়ের সাইড একই রকম ডিজাইন থাকতেছে, same. এবার হাইসা, হাইসা বিস্তার আসা মেগুনি কাঠের থাকতেছে, সর্বনিম্ন মেগুনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের। ভাই এটা তো বিছানার দামই তো হইলো না ভাই, খাট কিভাবে দিবেন ভাই, এত কম প্রাইস থাকতেছে, মানে বিছানার দামে কিন্তু খাট পেয়ে যাচ্ছে দেখেন।
হ্যাঁ ভাইয়া,
এর পাশে কোনো দেখেন ভাই,
এর পাশে আপনি এটা দেখতে পারেন।
এই যে আরেকটি, আচ্ছা খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে, এর কিং সাইজের।
হ্যাঁ, এগুলো কিং সাইজের ভাইয়া, কিং সাইজের।
আচ্ছা এই কোয়ালিটি গুলো দেখেন, এই দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু থাকতেছে দেখেন।
এগুলো এগুলো ওয়াটার প্রুফের ভাইয়া।
এটা ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলেও কিছু হবে না, কিং সাইজের তো।
হ্যাঁ, কিছু হবে না, কিং সাইজের, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
আচ্ছা প্রাইস হবে এটার নয় হাজার পাঁচশো। আচ্ছা পিছনে এই যে আরেকটা মডেল দেখছিলাম, এই দেখেন এটা তেঁতুল বিচি কালারের ভিতরে।
পিছনে আরেকটা আছে ভাইয়া, এই যে, এই যে, এই যে তেঁতুল বেশি কালারের ভিতরে ভাইয়া। তেঁতুল বিসি কালার।
আচ্ছা, ডিজাইনটা খুবই ইউনিক কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ছয় বাই সাত।
এটা প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা আছে ভাইয়া, হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে আটটি, এটা আট হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা ভাইয়া আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে পিছনে আটটি আট হাজার পাঁচশো।
কালার ডিজাইন পর, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছরের, দশ বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন সব ভাই, দশ বছরের গুণ পোকার জন্য।
গুণ পাকা করা হইলো আমার মাল।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন?
এর পাশে আপনি যে পড়া টেবিল বলছিলাম পঁয়ত্রিশশো টাকা দেখাবো ভাইয়া, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা পাওয়ার টেবিল।
হ্যাঁ এগুলো হলো মনে করেন আকিজ কোম্পানির মেলামাইন বোর্ডের।
এটা কিসের ভাই? আকিজ কোম্পানি, মেলামাইন বোর্ড।
হ্যাঁ এগুলো দাগ করবে না, স্ক্রিন করবে না, এগুলো যেরকম আছে এরকমই থাকবে, দশ বছর ব্যবহার করবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দশ বছর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এর প্রাইস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা,
হ্যাঁ ভাইয়া এই যে একটা ওয়ার্ডরোব লাভ ডিজাইনের ভিতরে, লাভে লাভ
এই দেখেন লাভের লাভ কিন্তু শখ ভাই কিন্তু বলেই দিছে, লাভের লাভ কিন্তু একটি থাকতেছে হোয়াইট ড্রপ।
ওয়ার্ডরোব।
আচ্ছা, এটার বেসমেন্টটা কি ভাইয়া?
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান উটকাঠিতে তৈরি ভাইয়া। এগুলো এই যে এটা থাকবে আপনার মেহগনি কাঠ দিয়ে পায়া দেওয়া।
পায়াটা মেহগনি কাঠের।
হ্যাঁ সেম কালার পরিবর্তন, ডিজাইনটা পরিবর্তন।
আচ্ছা, নিচেরটাও কি সেম? আচ্ছা, কালার পরিবর্তন, ডিজাইনটা পরিবর্তন, সাইজ তো একই থাকতেছে ভাই।
হ্যাঁ এই যে এই যে একটা ভাইয়া, যার যেটা ভালো লাগে এটা নিয়ে যাবে ভাইয়া,
এই যে একটি দেখেন, ও মাই গড, এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে ভিউয়ার্স আজকের এই ভিডিওতে। তো ভাই এগুলোর পার পিস কত, কোনটা কত?
যার যেটা ভালো লাগে এটা নিয়ে যাবে ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। ভাই গাড়ি ভাড়া কে দেবে ভাই?
গাড়ি ভাড়া কাস্টমার বহন করতে হবে। হ্যাঁ ভাইয়া আমার অগ্রিম একটি টাকাও, আমার অগ্রিম একটি টাকাও লাগবে না, না
কাস্টমার ফোন করবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে? একটি টাকাও না, শুধু জাস্ট দেখবেন, নাম ঠিকানা দিবে, পাঠিয়ে দিবেন, cash on delivery.
মাল পাঠিয়ে দেবো, আমার মাল Cash on delivery. হ্যাঁ মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এই যে উপরে একটি দেখছিলাম ভাই, চার হাজার টাকা, সিস্টার ডট যেটা বলা হয়।
সিস্টার ওয়ার্ডরোব। হ্যাঁ এর পাশে আপনি গদি খাট লাগলে গদি খাট দেখতে পারেন ভাইয়া।
আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন গদি খাট।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, এই দেখেন গদি খাট, কিং সাইজের কিন্তু একটি গদি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাইয়া ছয় বাই সাত।
আচ্ছা, খুবই সুন্দর একটি গদি খাট থাকতেছে, কালার পরিবর্তন করে নিতে পারবে,
এটার কালার পরিবর্তন, যদি আপনারা আমাদের সাথে কথা বলেন তাহলে কালার পরিবর্তন করে যে কোনো কালার আমি দিতে পারবো, সমস্যা নেই।
যে কোনো কালার দিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ যে কোনো সাইজ ছয় বাই সাত।
আচ্ছা, গদি তো যে কোনো কালার করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া করে দিতে পারবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া বারো হাজার পাঁচশো।
আজ এই যে ভাইয়া নতুন একটা ইউনিক কালার, ইউনিক ডিজাইনের ভিতরে ভাইয়া খুঁটি, হ্যাঁ ভাইয়া খুঁটি লাভ বলা হয়, দেখেন।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। ওরে ভাই, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুঁটি লাভ। আচ্ছা আচ্ছা, কাজের কোয়ালিটিটা দেখেন, ধরনটা দেখেন, খোদাই করা নকশা, সম্পূর্ণ হাতে খোদাই করা।
হ্যাঁ এই এগুলো খোদাই করা নকশা সম্পূর্ণ। হ্যাঁ হাতে খোদাই করা নকশা।
আচ্ছা ভাই, এটা কি গাছ ব্যবহার করছেন নাকি ভাই?
হ্যাঁ এটা মেগুনি কাজ ভাইয়া, মেগুনি কাঠ।
মেহগনি গাছ, পুরো একটি গাছের মধ্যে কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এটা প্রাইসটা ভাইয়া? এটা ভাই এগুলোর দামই তো হয়ে গেল ভাই, গাছ ব্যবহার করে তারপরে কিন্তু ভাইয়েরা কিন্তু এটার দামই নিচ্ছে, কিন্তু এটার দামে কিন্তু এটা পাচ্ছেন দেখেন এগারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাইয়া পাঁচশো টাকা। হ্যাঁ ভাইয়া এই একটা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে একটি দেখেন স্কোয়ারের ভিতরে খুবই সুন্দর একটি খাট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাইয়া স্কোয়ারের ভিতরে। হ্যাঁ ডায়মন্ড সেমি বক্স, এই যে এটা সলিড থাকবে ভাইয়া সম্পূর্ণটা।
আচ্ছা আচ্ছা, পুরো সলিড।
হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন? এটা এগারো হাজার পাঁচশো।
এই যে একটা আছে ভাইয়া।
আচ্ছা, এই পিছনে আরেকটি দেখছিলাম, এটা কি মডেল?
হ্যাঁ ভাইয়া নৌকো মডেল ভাইয়া।
নৌকা মডেল।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, নৌকা মডেল দেখেন, কাঠের ফাইবার এবং কোয়ালিটিটা দেখেন, একদম চিকন চিকন কিন্তু ফাইবার।
হ্যাঁ ভাইয়া,
এটা কিন্তু বার্মাটিকের মতো দেখা যায়, কিন্তু এটা বার্মাটিক না, দূরের থেকে বার্মাটিকের মতো দশ বিশ বছরে।
হ্যাঁ এটা বারমাটিকের মতো ব্যবহার করবেন ভাইয়া, দশ বিশ বছর কিছুই না। এটা পুরোটা সলিডের ভিতরে, পিছনটা সাইডটা দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, পিছনেও সলিড।
হ্যাঁ পুরোটা সম্পূর্ণটা সলিড।
আচ্ছা, ও মাই গড, নিচ থেকে উপর পর্যন্ত পুরো সলিড, পুরো সলিড।
হ্যাঁ পুরোটা সলিড।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া এই যে লেগ সাইড তো সলিডের।
আচ্ছা, লেগ সাইড সলিড, প্রাইসটা চোদ্দ হাজার পাঁচশো, দুই ইঞ্চি সলিড।
হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ ভাইয়া এই যে তার পিছনে একটা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে পিছনে আরো একটি থাকতেছে দেখেন, ডাবল, এটা কি খোদাই করে না চাপের মধ্যে ভাই?
হ্যাঁ ভাইয়া ডাবা মডেলের ভিতরে ভাইয়া, একবারে খোদাই করা নকশা ভাইয়া, চাপ নাই।
খোদাই করা নকশা।
হ্যাঁ, কাঠের উপরে খোদাই করা।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকছে কাঠের উপরে। আচ্ছা, মেহগনি কাঠের।
হ্যাঁ, এগুলো হাইসা বিছানাটা সব মেগুনি কাঠের থাকবে ভাইয়া। হ্যাঁ, এটা প্রাইসটা থাকতেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। যে কোনো কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো ডিজাইন যে কোনো কালার নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা সোহাগ ভাই, এর পাশে কোনো দেখাবেন?
এই যে ভাইয়া দেখতেছেন, এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া।
এই যে আরটি ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত, সাত ফিটের ভাইয়া, স্ল্যাব বোর্ডের ভিতরে।
আচ্ছা, লাভ মডেল। দেখেন ডিজাইনটা করছে কি ভাইয়া, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, লাভ ডিজাইন কিন্তু থাকতেছে, পাঁচ ফিটের সাত ফিট।
হ্যাঁ ভাইয়া, লাভের ভিতরে সেরকম একটা ডিজাইন। হ্যাঁ, পাঁচ বাই সাত
আচ্ছা, কেনের জন্য তো অবশ্যই সুবিধা আছে।
সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে,
আচ্ছা, এটা যে কোনো কালার তো নিতে পারবে।
যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবে।
পাল্লাটা কত মিলি ভাইয়া এটা?
ষোলো মিনিট ভাইয়া।
ষোলো মিলি।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ভিতরে তো সম্পূর্ণ আপনার বোর্ড থাকতেছে।
হ্যাঁ ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন?
এই যে একটা রিডিং টেবিল দেখতে পারেন ভাইয়া।
রিডিং টেবিল।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা দেখেন এই যে কাজের কোয়ালিটিটা দেখেন, রিডিং টেবিল, এটা কিন্তু একটা শোকেস, ছোট একটি শোকেস হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ তিন ফিটের ব্যবহার করতে পারেন। এটা তিন ফিটের ভাইয়া, তিন ফিটের।
আচ্ছা, তিন ফিটের। আচ্ছা, উপরে উচ্চতা কতটুকু থাকছে?
উচ্চতা থাকতেছে ছয় ফিট ভাইয়া, ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
প্রাইসটা থাকতেছে মাত্র মনে করেন আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে পঁয়ত্রিশশো টাকা পরের টেবিল।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই যে যার যেটা ভালো লাগে এটা নিয়ে যাবে, যার যেটা ভালো লাগে এটা নিয়ে যাবে, সমস্যা নেই।
এই যে যে আর যেটা ভালো লাগবে নিয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা, বা কুরিয়ারে তো আপনি চৌষট্টি জেলায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ছোট্ট জেলায়। এই যে এই একটা ড্রেসিং টেবিল দুই বক্সের।
আচ্ছা, এর পাশে কোনটা দেখুন? ড্রেসিং টেবিল। আচ্ছা, দুই বক্সের ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, দুই বক্সের কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে।
নিচে দুটো ডয়ার থাকতেছে ওয়ার্ডরোবের মতো বড় বড় ভাইয়া। এই যে বিগ সাইজের দুটো ওয়ার্ডরোব।
আচ্ছা, বিগ সাইজের দুটো ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম রিং ডিজাইন, শুধু কালারটা ডিজাইন আলাদা।
এই যে এই যে একটা রিং ডিজাইনের ভিতরে ভাইয়া, সেরকম একটা ডিজাইন। হ্যাঁ আলাদা। হ্যাঁ
আচ্ছা, এবং ডিজাইনটা কিন্তু আলাদা থাকতেছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এবং এর ভিতরে কিন্তু অ্যাক্সেস থাকতেছে। এই দেখেন অ্যাক্সেসটা।
হ্যাঁ ভাইয়া,
এটা প্রাইসটা কিরকম চাচ্ছেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
যার যেটা ভালো লাগে এটা নিতে পারবে, মাত্র ছয় হাজার পাঁচশো।
ভাই কাস্টমাইজ তো অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারে, যে কোনো ডিজাইন যে কোনো কালার, না একই থাকবে।
প্রাইস কি বাড়বে না একই থাকবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো রকমের ভিতরে যে কোনো ডিজাইন করে নিলে সমস্যা নেই, সেম থাকবে।
যে কোনো ডিজাইন করে নিতে পারবে, প্রাইস সেম থাকবে। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম লং ড্রেসিং।
একটা আছে ভাইয়া শাড়ি লং ড্রেসিং। হ্যাঁ, নিচে একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এখানে একটা সেলফ থাকবে, এখানে মিডল থাকবে, এখানে আবার ভিতরে যে তাক করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরেও অ্যাক্সেস কিন্তু রাখা হয়েছে ভিউয়ার, দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হবে সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
ওটাতে এক হাজার টাকা বেশি, মানে এটা এক হাজার টাকা বেশি ভাই, কারণ এই পাল্লার কারণে।
হ্যাঁ, পাল্লা কারণ, হ্যাঁ, যে লং লং কারণ, হ্যাঁ এটা থ্রি কোয়ার্টার।
আচ্ছা, ভিতরে অ্যাক্সেস আছে।
হ্যাঁ, এই যে একটা আছে ভাইয়া।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই? এই যে এটা।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু থাকতেছে। দেখেন গোল্ডেনটা দেখেন, একবার কিন্তু কাজ করা হয়েছে নিখুঁত ভাবে, আর কাজের কোয়ালিটিটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভাই এটা কি করছেন? এটা কি পুরো একটা গাছ ব্যবহার করছেন নাকি?
হ্যাঁ, এটা হলো মেগুনি কাঠ, মেগুনি কাঠের।
মেহগনি গাছের।
হুম,
আচ্ছা, এটা সাইজটা কেমন থাকতেছে? সাইজটা ভাই তিন ফিট বাই সাড়ে ছয় ফিট নাকি?
এটা তিন ফিট ভাইয়া। হ্যাঁ, এরকমই তো হয়।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই?
একটা সোফা দেখতে পারেন আপনি।
সোফা সেট।
হ্যাঁ, সোফা, গদি সোফা ভাইয়া।
আচ্ছা, গদি সোফা নাকি ভাই এটা? আচ্ছা, এখানেও কিন্তু স্ট্রং ব্যবহার করা হয়েছে, দেখেন খুবই সুন্দর একটি স্ট্রং এর মধ্যে থাকতেছে।
হ্যাঁ ভাইয়া,
ভাই এটা স্ট্রং কি দুদিন পরে উঠে যাবে নাকি?
না ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এটা মেগুনি কাঠে থাকতেছে ভাইয়া, সম্পূর্ণ মেগুনি কাঠের।
এটা কি একবার ফিক্সড করে লাগানো? ফ্রেমটা কিসের থাকতেছে এটা? ফ্রেমটা ভিতরে যা আছে সব মেহগনি কাঠের।
আর উপরে এটা হলো মালয়েশিয়ান উটকাঠ দিয়ে চাপ চাপ, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মালয়েশিয়ান ওক কাঠের উপরে। আচ্ছা, প্রাইসটা কিন্তু থাকতেছে বারো হাজার পাঁচশো টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
টু টু ওয়ান ফাইভ সিটের হবে। এই যে এই যে টু, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এটাও থাকতেছে। আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে থাকতেছে বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ সিটের।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যে কোনো কালার।
এটার ভিতরে যে কোনো কালার নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো কালার।
আচ্ছা, এই এই সাইডে ওয়াল শোকেস দেখছিলাম ভাই, ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ওয়াল ক্যাবিনেট কিন্তু থাকতেছে দেখেন। এটা কি হাতিলের ডিজাইন নাকি ভাইয়া?
এই যে নিশ্চয়, হ্যাঁ ভাইয়া,
হাতিলের ডিজাইন কিন্তু দুই সাইডে দুটো পাল্লা।
হাতে হাতিলের ডিজাইন, কিন্তু হাতিলের দাম রাখতেছি না, না।
আচ্ছা, হাতিলের দাম না, একবার লোকাল যে দাম সেটা থাকতেছে।
হ্যাঁ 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 মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন? এগারো হাজার পাঁচশো ভাই
এই যে একটা অর্ডার আছে সিস্টার ভাইয়া, সিঙ্গেল সাইডটা ডয়ার হবে খালি শুধু।
সিস্টার। আচ্ছা, চারটি ডয়ার হবে।
হ্যাঁ
দেখেন কাজের কোয়ালিটি একদম কিন্তু কাঠ কালারের মধ্যে থাকতেছে, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে।
হ্যাঁ
এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ভাই আমার পেজের নাম যদি কেউ বলে ভাই তাদের জন্য কি করবেন?
এই যে একটা সিঙ্গেল ভাই, ছাড় আছে কিছু, কিছু ডিসকাউন্ট তো অবশ্যই দিব আমি, তো
আচ্ছা, পেজের নাম বলে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে ভাইয়া।
হাই যে ভাই,
মেলামিন বোর্ডের মধ্যে কিন্তু এমডিএফ থাকতেছে দেখেন, খুবই সুন্দর একটি এক পাল্লার আলমারি নাকি ভাই এটা?
হ্যাঁ ভাইয়া এক পাল্লা একটা আলমারি
আচ্ছা, এই দেখেন অনেকে কিন্তু ব্যাচেলর আপু ভাইয়া যারা সিঙ্গেল আলমারি খুঁজতেছেন তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু থাকতেছে ভাইয়া আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা। এই যে একটা আছে ভাইয়া মালয়েশিয়ান উডকাটের, হ্যাঁ দুই পাল্লার, ভিতরে যে একটা ডয়ার হবে, এখানে হ্যাঙ্গার সিস্টেম থাকবে এই যে, হ্যাঁ
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম মানুষের নুক কাঠের দুই পাল্লার ডয়ার হবে, হ্যাঙ্গার সিস্টেম। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনিং থাকতেছে,
হ্যাঁ আবার এই যেখানে তাক করা থাকবে সুন্দর।
তাক করা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন ভিতরে।
হ্যাঁ হুম হুম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস হবে এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর পাশে কোনটা দেখেন শখ ভাই, ড্রেসিং টেবিল।
এরপর একটা ড্রেসিং দেখতে পারেন আপনি, লং, হ্যাঁ
এই দেখেন ড্রেসিং টেবিলটা কোয়ালিটি পূর্ণ একদম কিন্তু থাকতেছে, এবং এটা কিন্তু আপনি থ্রি ডি মডেল করা হয়েছে দেখেন, থ্রি ডি মডেল, এবং হ্যান্ডেল গুলো কিন্তু একদম দামি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, তালা লকও কিন্তু দামি গুলো ব্যবহার করেছে।
লং ড্রেসিং, হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভিতরে জায়গা আছে,
এই দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন, ভিতরের কোয়ালিটি
হ্যাঁ এই যে,
সমস্ত কোয়ালিটি পূর্ণ, এবং এখানে কিন্তু চুরির হ্যাঙ্গার দুইটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এটার দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে এই সাইডে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই।
এই যে একটা আছে ভাইয়া আলমারি, হ্যাঁ plus dressing table plus wardrobe,
আচ্ছা, খুব সুন্দর আলমারি। আচ্ছা আচ্ছা, দেখেন মানে একটার মধ্যে তিনটা কাজ করবে নাকি ভাই?
একটার ভিতর তিনটা কাজ করতে পারবেন।
আচ্ছা, বিগ সাইজে কিন্তু ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ এই যে মুখ দেখবেন, এই যেখানে মুখ দেখবেন, হ্যাঁ এই যে ওয়ার্ড্রোব, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ড্রেসিং টেবিল প্লাস আলমারি প্লাস কিন্তু ওয়ার্ডরোব, একটার মধ্যে তিনটা কাজ করতে পারবেন আপনারা দেখেন। এটা সাইজটা কিরকম থাকতেছে?
এটার দাম থাকতেছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এটা জি
এই যে ভাইয়া আপনাকে বলছিলাম চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, হ্যাঁ ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো,
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল দেখ, ফিনিশিংটা দেখেন, চার হাজার পাঁচশো টাকা কিন্তু থাকতেছে এই ড্রেসিং টেবিল। এটা কিন্তু ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল দেখেন। এছাড়া কিন্তু আপনার একটি সেলফ সিস্টেম থাকতেছে।
হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো।
এটা প্রাইস চার হাজার পাঁচশো।
হ্যাঁ একটা আছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন এই যে আরেকটি ডিজাইন সাত হাজার পাঁচশো ড্রেসিং টেবিল।
এই যে একটা আছে ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে এই যে একটা আছে ভাইয়া, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই যে একটি, আচ্ছা সাত হাজার পাঁচশো।
এই যে একটা আছে ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এই যে একটি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এই যে একটি চার হাজার পাঁচশো।
এই যে একটা আছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এর পাশে কোনো দেখাবেন
এর পাশে এই যে একটা আছে ভাইয়া এই একটা আছে
এই যে একটি,
মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম ভাই, এটাও চার হাজার পাঁচশো।
এই যে একটা আছে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
আচ্ছা, এর ফুল তো মালয়েশিয়ান এমডিএফ।
মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবে? এর পাশে আর কি দেখাবেন?
একটা অটো আছে ভাইয়া।
White off.
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, চার ডোর হোয়াইট অফ থাকতেছে, ফ্যামিলি সাইজের কিন্তু দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে, চার ডোর হোয়াইট অফ।
একবারে কারু কাজ করা ভাইয়া।
আচ্ছা, কারুকাজগুলো দেখেন আর কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ এই যে, এই যে ভিতরে অনেক জায়গা আছে,
আচ্ছা, ভিতরে আপনার মিনি একটি কিন্তু ড্রয়ার থাকতেছে।
ডয়ার আছে। হ্যাঁ এটা পাঁচ সাইজ, চার ফিট।
আচ্ছা ভাই, এটা সাইজটা কিরকম থাকতেছে? পাঁচ ফিট বাই চার ফিট।
হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
প্রাইসটা ভাইয়া আট হাজার পাঁচশো।
এই যে একটা আছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকায় ওয়ার্ড্রোব, সাড়ে পাঁচ হাজার টাকা ওয়ার্ড্রোব।
আচ্ছা, এই একটি পড়ার টেবিল দেখছিলাম, এটাও পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এই যে উপরে কিছু দেখছিলাম, সাড়ে পাঁচ হাজার টাকা ওয়ার্ডরোব মেলামাইন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা সোহাগ ভাই, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তো দেখাইলেন ভাইয়া, আজকে আমাদের এই ভিডিও দেখে আমাদের ভিউয়ার্সরা আপনার শোরুমে আসবে কিভাবে?
হ্যাঁ আসলে আসতে হবে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ জিসান স্টিল ফার্নিচারে, জিসান স্টিল ফার্নিচারে।
জিসান স্টিল ফার্নিচার, এখানে আসলে কিন্তু আপনার সকল ধরনের ফার্নিচার পাবেন, কাঠের এবং মালয়েশিয়ান এবং
বা আমাদের নাম্বার থাকবে।
সকল ধরনের ফার্নিচার পাচ্ছেন। তো ভিডিও ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন, আর বেশি বেশি কমেন্ট করে শেয়ার করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো কিন্তু এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।